বেজুগালিয়া মৌলভী আবদুল হক সাহেব তালিমুল কোরআন নুরানী মাদ্রাসার নবপাঠদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে আলোচনা করেন হযরত মাওলানা বেলায়েত হোসেন সাহেব, খতিব মৌলভী আবদুল হক জামে মসজিদ। আরও বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ ইউসুফ, প্রধান শিক্ষক বেজুগালিয়া মৌলভী আবদুল হক তালিমুল কোরআন নুরানী মাদ্রাসার প্রধান শিক্ষক ও পাঞ্জেগানা ইমাম বেজুগালিয়া খাসেরহাট জামে মসজিদ। আরও বক্তব্য রাখেন হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব, শূন্যস্তর মাদ্রাসার মোহতামিম। আরও বক্তব্য রাখেন মাহমুদ বিন মনির, খতিব সুফি আব্দুল হামিদ জামে মসজিদ ও শিক্ষক নুরুল উলুম তালিমুল কোরআন মাদ্রাসা। সকলের বক্তব্য শেষে নতুন সবক এবং সবাইকে নতুন সবক পাঠ করে শোনান মোহাম্মদ হেলাল উদ্দিন মুহতামিম শূন্যস্তর মাদ্রাসার। অনুষ্ঠান শেষে মোনাজাত পরিচালনা করেন মাওলানা হেলাল উদ্দিন মুহতামিম শূন্যস্তর মাদ্রাসার।
কখন মৃত্যুবরণ করি
অবশেষে সবার জন্য মোনাজাতের শেষ মুহূর্তে প্রবাসী ও দেশের সবাই জন্য দোয়া কামনা করেন।